ভাইয়া আপনাকে দেখছেন আমি আপনাকে টেক্সট করছি যে এই যেহেতু সাংগঠনিক ভাবে সলভ এর দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না না কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছড়েছড়ে হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কারণেই কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনেথিক্যাল হয়ে যাবে এটা করেন না আমার আমার চরিত্রর বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া মজ আমাকে ডিস্ট্রয় করে দিছে আর ডিস্ট্রয় করেন না আপনি যে আপনার শ্বশুরের ব্যাপারে যে অভিযোগ করছেন আপনি তো সেটা প্রমাণ দিতে পারতেছেন না আমি আমার শ্বশুরে প বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলির প্রত্যেকটা স্ক্রিনশট সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলির স্ক্রিনশট দিয়েছি মজা আমার বাসার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে হ্যাঁ আচ্ছা আমি আমি যেটা বানাইছি আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটাও এটা সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি তাহলে হ্যাঁ এটা আপনি ফাইন্ড আউট করেন যেটা আমি বানাইছি এটা এটা আপনার ওইখানে একজনের নাম দিয়ে সেভ করা রাইট কোথায় একজনের নাম মানে ওইটা ওইখানে স্ক্রিনশট এর মধ্যে ধরেন আপনি একজনের নাম দিয়ে সেভ করলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাম সেভ করে আপনি একটা নাম্বার থেকে আরে হাসান আইস তো হাসান আইফের ফেসবুক তো এখনো আছে আপনি হাসান আইফের ফেসবুকটা দেখেন যে হাসান আইফের ফেসবুক থেকেই তো আসছে কিনা হাসান আইফের ফেসবুক কি ভেরিফাইড না হলে তো এটা হাসান আরিফের ফেসবুক না এখন পর্যন্ত তো ওই না ওই ফেসবুকটা তো চালাচ্ছে এখনো এখন তো যে নোমান বা ওই যে হাসানের যারা জুনিয়র আছে তারা তো এটা এখান থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছে হাসানের কাজ সম্পর্কে তার মৃত্য দিবস সেই দিবস সেই দিবস তো আপলোড করতেছে তারা এটা তো আমার কন্ট্রোলে না এটা তো তাদের কন্ট্রোলে আছে আপনার ওই আইডিটা থেকেই হ্যাঁ ওই আইডি থেকেই পাঠাচ্ছে হ্যাঁ হ্যাঁ আপনি আপনি এখনি হাসান আরিফের পেজে ঢোকেন দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেয়া হয়েছে এগুলি কি আমি দিছি না না বুঝলাম ওনার সব এসে কিন্তু আপনার কাছে উনি ওনার আইডি থেকে যে আসছে সেটার প্রমাণ কি আছে আপনার কাছে আমি যে স্ক্রিনশট রাখছি আপনার মেসেজ মেসেঞ্জারে দেখাইতে পারবেন আমাকে ওই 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 ফেসবুক তো ডিসেবল করে দিতেছে যে ফেসবুকটা ছিল যে যে আপনি দেখেন যেটা থেকে আমি আপলোড করছি সেটা তো ডিসেবল করা সেই আইডিটা তো ডিসেবল এটা তো নতুন করে আইডি করতে হবে স্ক্রিনশট সেটা আপনার স্ক্রিনশট সেটাও স্ক্রিনশট এখন আমি কেমনে বুঝবো যে ওই ছবি দিয়া তোলা ওইটা কি ওই আইডি দিয়ে আর আপনারটা আপনার আইডি মানে এটা আপনি বুঝাবেন আচ্ছা তাহলে ইলিয়াস ভাই আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে আমি এই কথাগুলো মিথ্যা বলেছি আমার মনে হচ্ছে তাই

আমি যে অভিযোগ অভিযোগ করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা বলে নাই কেন বেঁচে থাকা অবস্থাতে সেই লোকটার এই রুচিটাও নাই যে এই কথা এটা কেও বলতে পারে একটা একটা তার মেয়ে আছে তার ছেলে আছে তার তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে সে আমি যে এটা মিথ্যা কথা বলেছে তার আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পেলেন সেটা আমার অপরাধ সেটা আমার অপরাধ না না ওইটা আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি ছেলেকে পঁয়ত্রিশ মিনিট একত্রিশ মিনিট বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পরে আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোনদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন তাই না আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি আচ্ছা সেটাই দেড় কথা বলেন একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোনো খারাপ কিছু মানে তার সাথে আপনার কোন সম্পর্ক নাই বা তাকে বিরক্ত করতো তার সাথে আপনাদের ঘন্টা কথা বলার দরকার নাই কারণ সে আমাকে ঘুরা ছিল সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবো আমি তুমি এই মাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন আপনার কি মনে হয় যে ছেলে বলতে এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এ কারণে রেকর্ড করেছি যে ও কোন সাহসে এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে এই কথা বলে সাহস পায় এই ছেলের কাছে মনে হইছে কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা জব ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আমি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার প্রমাণ কি আপনি আমাকে এলিগেশনস দিচ্ছেন আমার আমারও তো মনে হচ্ছে যে তার মানে আপনি আমি যদি এখন বলি যে আমারও মনে হচ্ছে আপনি তুশারের হয়ে আমাকে বিতর্কিত করার চেষ্টা করছেন তাহলে আপনি মনে মনে হতে আপনি মনে হচ্ছে কেন বলতেছেন ভাইয়া আপনার কাছে কোন প্রমাণ আছে আমার কাছে প্রমাণ আছে আপনার নাই আমার কাছে প্রমাণ আছে কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার কুকের ত্রিশে ফেলছিল সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে

অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা বলছেন না না আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে আমি সেটাই বলছে যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাইতে না না সে বিশ্বাস আরে বাবা উম্মে হানি যে ওনার মেয়ে সেই তো হাসান আইফের নাম দিছে সুগার ড্যাডি তার নিজের মে তার নাম কেন সুগার ডেডি দিল এটা তো আমার ভাষা ও মানে ও মানে হাসান সুগার ডেডি বলে বলছে কেন আমি জানি বলছে এটা তো আমি আপনি জানবেন না কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন আমার সাথে আপনার শত্রুতা কি আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি কি পরিমানে একটা মিথ্যা কথা বললেন যে আমি হাসান আরিফ মেরে ফেলছি কথাটা আপনি বলতে পারলেন আমি একবার বলিনি আপনি হাসান আরিফ মেরে ফেলছেন বলছি নাকি এটা আপনি মাত্র বললেন আমি বলছি আমি বলছি যে আপনার মানসিক অত্যাচারে সে মারা গেছে আমার মানসিক অত্যাচার কেন আমার মানসিক অত্যাচারে সে কেন মারা যাবে আমি কি করছি আমি সত্য কথা বলছি আপনি অনেক আপনি তো আপনি তো অনেক অত্যাচার করছেন তার তার যেভাবে শাউট করছেন আপনি একবার পুলিশ ডাকেন আমাকে মাইরা ফেলতেছে আমাকে মেরে ফেলতেছে সবার সামনে আমার গালের মধ্যে দাগ আমাকে মেরে ফেলতেছে আমি শাউট করব না আমি শাউটও করব না না কেউ কেউ যদি নাকি কারো ওয়াইফ যদি শাসন করে আমি তার ওয়াইফ না দু সালে আমার ডিভোর্স হয়ে গেছে তারপর আমাকে আটটা সিসি ক্যামেরার মধ্যে কেন বন্দি করে রাখছে প্রশ্ন করছেন সেটার ভিডিও আছে আমার কাছে আপনাকে বন্দি করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে ডক্টর ইউনুসের আছে কিনা সেটা আমি বিশ্বাস করি না আমাকে যে বন্দি করে রাখছে আটটা সিসি ক্যামেরা এবং প্রভাবশালী মানুষ আমি কি যথেষ্ট প্রভাবশালী মানুষ কেন আপনার কাছে এটা মনে হচ্ছে

আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

দিনল দিন আমার সাথে ওর 1.5 ঘন্টা কথা হয়েছে সেদিন ছিল লাস্ট ডে সেই দিনে ওই দিন আমাকে বাজে কথাটা বলেছে আপনি ডেট মিলান লান ঠিক আছে আপনি আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি আমি একদমই ধামাচাপা দিতে চাচ্ছি না আমি ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হইনি আমি এখনো বোকা কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলে হাসান আরিফ কিছু বলছে কিনা বা এই নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকে এটা করলো নাকি আপনি এমন কোনো পরিস্থিতি তৈরি করছেন এমন কোনো আশ্বাস তাকে দিচ্ছেন বা এমন কোনো বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় আমি আমাকে বাদে বললাম আপনি আমাকে বাদ দেন এই কারণে বললাম আপনি আমার চাইতে আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা

আমি আপনাকে খারাপ আমি আমি জানি না বিধির সাথে কি আমি বলতেছি যে তুষার সেতু আর একদম বোকা ছেলে না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বলেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে তাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে একচু দুশ্চরিত্র লোক সে বিধির সাথে যা করছে বিধিকে মারছে বিধিকে যা ইচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শোনেন দুই সালে আপনি প্লিজ লেখাগুলা পড়েন দুই সালে ওকে নিয়ে কি কি ঘটছে ও কি কি করছে বিতির সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন আমি তো বিশির বিধির বিষয় নিয়ে তো কথা বলতেছেন আমি আমি জানিও না সেখানে কি হয়েছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুশারের তুশার আর আমার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান আরিফকে ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধি বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা তুশার যে আমার সাথে একা করছে আমি যে এটার ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিকটিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে সেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোন কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে হীনমনস্ক মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুষারের এই বিষয়টা নিয়ে ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না কেন তাহলে আমি কেন তুষার নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমি আমরা তুষারের মতো নেতাও চাই না আমার মুরাদ তো আপনার সাথে যেই কথাগুলি সে বলেছে মানে আপনার কি মনে হয় যে এই মানে মুরাদ আমাকে যে কথাটা লিখছে যে কথাটা স্ক্রিনশটটা আপনাকে আমি পাঠাইছি যে যে কথাটা আমাকে লিখছে এই কথাটা আমাকে কিভাবে লিখে একজন একজন আপনার আপনার ভাষায় একজন মেধাবী একজন পলিসিিয়ান সে আমাকে এই কিভাবে লিখে

আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোন একটা তথ্য না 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 সে আমাকে বলছে ডিবির বিষয় তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো

আপনাকে তো ডিবি ফোন করেন না আপনার একজন ফ্রেন্ড ফোন করছে আপনার একজন না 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 আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তার আমি কিভাবে বিশ্বাস করব এটা লেটার এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি এটা লেখার পরে আপনি 1 ঘন্টা তার সাথে এই বিষয়ে ডিবির বিষয় নিয়ে কথা আপনি আপনাকে বারবার বলতেছে আপনি রেকর্ডিংটা শুনেন আচ্ছা তার সাথে এম এমনি কথা হয় না সে ঘোরাছিল আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে আমি এখন জিজ্ঞেস করছি আপনি এখনই বলেন যে আপনি যে 1 ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে 1 ঘন্টা কথা বলছেন তাই তো যে ছেলেটা আপনাকে বললো বললো বলার পরে আপনি তার কাছ থেকে ডিবির তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা ঠিক এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানি না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি

আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে 47 মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা কোন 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 গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে আপনি আপনার আপনি আপনার মিশন সাকসেসফুলি ডান করেছেন মানে কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে বলেন ওইটা তো আমি জানি না আপনি তার মানে আপনি আপনি একজন সাংবাদিক হয়ে একটা মিথ্যে অ্যালিকেशंस দিতে পারেন না ভাইয়া না এটা এনসিপি একজন এনসিপি যে এনসিপি এর পিছনে এখন সবচেয়ে বেশি লেগে আছে হচ্ছে সেনাপ্রধান ডিএএফআই তো সেনা প্রধান আমার আমার সাথে জীবনে কথা হইছে না আমি কখনো গেছি না আমাকে চেনে না আমি চিনি ডিজি ডিজিএফএ এর অফিসার তো মানে ইয়ে না সেনা প্রধান না ডিজিএফএ তো মানে সর্বোচ্চ ইয়ে হচ্ছে মেজর তার নিচে অনেকগুলো র‍্যাঙ্ক আছে তারা কারনাকারর সাথে থাকতে পারে আমি জানি না আমার সাথে কোনো কথা নাই আমি আপনি যে কোন লোককে পাঠান আমি আমার দুটো ফোন দিয়ে দিব আপনারা দেখেন আমি কার সাথে কথা বলি কিনা করি না করি জানি না কিন্তু আপনি যদি আপনি আমাকে বলতে আমি আমি বলবো স্বাভাবিকভাবে কোশ্চেন করছতেন স্বাভাবিকভাবে আপনি আমাকে কোশ্চেন করলে হ্যাঁ কোন মে কে যদি বলে সে সর্বোচ্চ তার দলেই করবে অথবা সে যা থানাই করবে এই যে আপনি যেটা আমি করি নাই আমি সেটা দলে করি নাই

তো এটা যদি ইনভেস্টিগেশনে বলা সমস্যা নাই তো হচ্ছে যে এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মোয়াজ যে সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাইছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মোয়াজ যে তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলা এইভাবে আপনার নাম্বার থেকে এইভাবে এইভাবে পাঠানো হচ্ছে ওগুলি আমার বিষয় না মানে আপনি যখন একজনের শত আপনার হাজবেন্ডের সাথে আপনার নিশ্চয়ই ভালো সম্পর্ক থাকলে তো ডিভোর্স হয় না না সমস্যা হইছে দেখেই তখন সে আপনার সর্বোচ্চ ক্ষতি করতে চায় ওটা নরমাল না ও তো ও তো ওকে আমি মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নিয়ে গেছি হি ডায়াগনোসিসড বাই বিএমডি বাইপোলার মুড ডিসঅর্ডার উইথ অ্যালকোহলিক সে হচ্ছে পুরো দমে মাদকাসক্ত লোক যে নিজের বাবাকে मारे যে যে হচ্ছে 20 মাস রিহাবে ছিল তার আগে বিকর্ণে ছিল 10 মাস তার আগে ডক্টর হেলালের আন্ডারে মানসিক স্বাস্থ্য কেন্দ্র যেটা আগারগায় সেখানে ছিল

আমি আপনাকে বলবো ভাইয়া আমার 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 কিছু নাই ওই কাগজটা আপনি গগন দিবেন ওই কাগজগুলো কখন দিবেন ওনার যে হসপিটালে ছিল ট্রিটমেন্ট হইছে এই কাগজগুলো কখন দিবেন আমি যে হাসান আরিফ সহ আমি আমি দিব আপনাকে আস্তে আস্তে আমার আগে এই সমস্যাটা সমাধান হোক আমি দেখি আমার পার্টি কি করে এই পার্টি যা করার যেটা করবে সেটা করাবো ওইটা তো আরেক জিনিস মানে মুয়া আমি একটা মতে আমি আরেকটা ঢুকাইতে চাই আমি এগুলি আমার কাছে সব আছে আমি বললাম তোমার কাছে আছে আমি দিব এবং আমি আরেকটা কথা বলি আমার কাছে এটাও আছে

আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি আপনার কোনো ইয়ে করতে চাই না আমি এটা নিয়ে কোনো ডিসিশনে যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে আমি ওই তথ্যগুলো চাচ্ছি যে কিনা আপনি দিলে আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে ভাইয়া সত্যের সাথে থাকেন যা হয় হোক আমার আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বললেন না জি এইটুকু আপনি মনে রাখেন এটা আমাকে দিয়ে এটা